সরকারের কর্মকাণ্ডে দেশবাসী উদ্বিগ্ন, আর বিএনপিকে পাশ কাটিয়ে নির্বাচন বিলম্বিত করা হচ্ছে বলে যাতে বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় যেতে না পারে। এছাড়া গত সতেরো বছর যারা গুম খুন করেছেন তাদের রক্ষার চেষ্টা চলছে বলেও অভিযোগ করেছেন বিএনপি নেতারা। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক পরিষদের আয়োজনে আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া বিএনপি নেতা ইলিয়াস আলী সহ অন্যান্য নেতাকর্মীদের সন্ধানে সমাবেশ। কর্মসূচিতে যোগ দিয়ে বিএনপি নেতারা অন্তর্বর্তী সরকারকে ফ্যাসিস্ট সরকারের আমলে গুম হওয়া নেতাকর্মীরা কোথায় আছে তা জনগণের কাছে স্পষ্ট করার তাগিদ দেন।
জনগণের কাছে স্পষ্ট করতে হবে যে গুম কমিশন যে গুম খুন করে দেশে যে মানবতা বিরোধী অপরাধ করেছে, যে অন্যায় অপরাধ করেছে, তাদের বিচার কতটুকু হলো।
আর এই অন্তর্বর্তী সরকারের তৎপরতায় কিছু হবে না মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, এই সরকারকে চাপ প্রয়োগ না করলে কোনো কাজ হয় না।
আজকে দাবি পেশ করতে হচ্ছে, এর অর্থ হচ্ছে এরা যাই বলে যাই করে সবকিছুই উল্টো দিক থেকে বিচার করলে একই রকম হয়। এই সরকারের উপরে প্রচণ্ড চাপ সৃষ্টি করা ছাড়া, নিজেদের রুটিন মাফিক কাজ করা ছাড়া আর কোনো কিছু তারা করতে পারবে না।
এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, এই সরকারের কর্মকাণ্ডে জনগণ উদ্বিগ্ন।
তারা কি চায় সেটাও আমরা বুঝি না। বিএনপিকে পাশ কাটানোর জন্যে, যাতে বিএনপি নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে, সেই জন্যে নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি।
অভিযোগ করেন, সতেরো বছর যারা গুম খুন করেছেন তাদের রক্ষার চেষ্টা চলছে।
অন্য ফ্যাসিবাদের যদি উদ্ভব ঘটে, তাদের বাংলাদেশের মানুষের।
মাহিলা ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।